ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা।
দেখবেন এই যে বন্ধু আমার, দেখতে পাচ্ছেন, কিছু বলে দাও,
কে বন্ধু, কেমন আছো?
কথা বলো।
প্রেম করবে?
আমারে
ভালো আছো? আমারে বিয়ে করবে? শুনিচ্ছে না এখন না।
শুনছে না?
কি বিয়ে করবে? শুনে না, কি বা হয়েছে কানে? হ্যাঁ, শুনতে পাও না?
কি আছে তোমার?
তোমার কি হয়েছে? শুনতে পাও? লাইক করবেন, শেয়ার করবেন, লাইটটা করবেন জোরে, শেয়ারটা অবশ্যই, নাহলে ডোট করবে।
না
ও গরম রে, গরম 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 গরম।
বলছে।
কথাগুলো আমি বললাম, কথাগুলো আমি বললাম। গাড়ি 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 গাড়ি। ওরে বাবা, ও বাবা, ও বাবা।